ডক্টর ইউনুস সরকারকে নিয়ে নানা ধরনের পর্যালোচনা আছে। বিএনপির অনেক নেতাকর্মী বলছেন যে ইউনুস সরকারের কোনো আসলে অর্জন নেই, ইউনুস সরকার অত্যন্ত সফলতার সঙ্গে ব্যর্থ হয়েছেন সকল সেক্টরে। আবার জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো ইউনুস সরকারকে নানাভাবে সাপোর্ট করার চেষ্টা করছে। তারা বলছে যে ইউনুস সরকার একটা ভাইটাল চেঞ্জ নিয়ে আসতে সক্ষম হয়েছেন, কাজ করছেন, সংস্কার কমিশনগুলো কাজ করছে, ট্রাইব্যুনালের মামলাগুলো একটা নিষ্পত্তির দিকে যাচ্ছে। এই যে ব্যাপারগুলো, আপনার সামগ্রিক অবজারভেশন কি বলে, ইউনুস সরকারকে আপনি রেটিংয়ে কত দিবেন আসলে?
দেখুন, এই আপনি যেটা বলছেন যে যারা বলছে ব্যর্থ, এরা আপনি খুঁজে খুঁজে দেখুন এরা কারা। যারা বলছে ব্যর্থ, একেবারে একশো পার্সেন্ট ব্যর্থ যারা বলছে, খুঁজে দেখুন এরা ম্যাক্সিমাম যারা ভারতের পারপাস সার্ভ করে। এবং তারা এই যে আপনার বন্দর করিডোর নিয়ে যে আলোচনা আসতেছে, এখানে ইউনুস সরকার এই কিছুদিন আগে একটা বিসিএস বিসিএস এর পরীক্ষা হওয়ার কথা ছিল, রিটেন পরীক্ষা। একশো জন মানুষ আছে যে আন্দোলন করেছে, সেই আন্দোলন বিসিএস পরীক্ষা বন্ধ করে দিয়েছে। যেখানে একশো জনের একটা আন্দোলনে একটা পরীক্ষা বন্ধ করে দেয়, সেখানে কিছু মানুষ বা রাজনৈতিক দলগুলো যদি বলে যে বন্দর বা করিডোর দেওয়া যাবে না, তাহলে এখানেই কিন্তু এই সরকার বন্ধ স্টপ হয়ে যাবে, এটা আমি মনে করি। কিন্তু তারপরেও এই আলোচনাগুলো কেন এইভাবে আসতেছে, এর পেছনে আসার কারণ হলো ভারত যা চাই, ভারত যা চাই তারা এই আমাদের দেশের কিছু সুশীলদের মাধ্যমে তারা সেটা বলাচ্ছে। যার কারণে ইউনুস সরকার আমি বলবো না একশো পার্সেন্ট সফল হয়েছেন, তাদের অনেক ব্যর্থতা আছে, অনেক অনেক ব্যর্থতা আছে। তারা জুলাই আন্দোলনের যে মূল স্পিরিট সেটা একশো পার্সেন্ট ধারণ করতে পারছে কিনা এটা নিয়ে আমার প্রশ্ন আছে। কিন্তু তাদের এই ব্যর্থতার পাশাপাশি কিছু সফলতাও আছে এবং এই সফলতাকে আমি সেলিব্রেট করতে চাই। বিশেষ করে যে সংস্কার কমিশনগুলো হয়েছে এবং তারা যে উদ্যোগ নিয়েছে, সকল সংস্কারগুলো এদেশের জনগণের সবগুলো কমিশন যে প্রতিনিধিত্ব করছে আমি সেটা বলবো না, তবে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে, স্টেক হোল্ডার যারা আছে, তাদের সাথে আলোচনা করে যদি একটা ভালো সংস্কার করে নির্বাচন দেওয়া যায়, তাহলে আমি বিশ্বাস করি এদেশে আর কখনোই ফ্যাসিবাদ জেঁকে বসবে না।
ওকে, আমরা একটু একদম to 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 the point আপনাকে জানতে চাই যে ইউনুস সরকার আগস্টের আট তারিখ থেকে নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতায় আছেন, তারা কাজ করার চেষ্টা করছেন। এখন পর্যন্ত স্টিল now, আজকের দিন পর্যন্ত যদি আপনি রেটিং করতে বলেন, দশে ইউনুস সরকারকে কত দিবেন আসলে?
এভাবে ক্যালকুলেশন আসাটা একটু কঠিন, কারণ হলো এই আন্দোলনের মূল স্টেক হোল্ডার তো শহীদরা, স্টেক হোল্ডার আমাদের যারা পঙ্গু হয়েছে সেই ভাইয়েরা। অথচ যারা শহীদ হয়েছে সে সমস্ত পরিবারের আমরা কি নিরাপত্তা দিতে পেরেছি? এই সরকার কি নিরাপত্তা দিতে পেরেছে?
আমাদের একজন শহীদ ভাইয়ের মেয়ে তার বাবার কবর জিয়ারত করে ফেরার সময় তিনি ধর্ষণের শিকার হয়েছেন এবং তাদের বুলিংয়ের কারণে সর্বশেষ তাকে আত্মহত্যা করতে হয়েছে। আমাদের অসংখ্য ভাই যারা পঙ্গু হয়ে আছেন, তারা একটু উন্নত চিকিৎসা যদি করা যেত তাহলে তারা হয়তোবা বেঁচে ফিরতে পারতেন, কিন্তু এই রাষ্ট্রের বা এই সরকারের গাফিলতির কারণে তারা সেই চিকিৎসাটা পায় নাই। তাহলে যারা মূল স্টেক হোল্ডার তাদের নিরাপত্তা, সেই পরিবারের নিরাপত্তা দেওয়া গেল না, যারা মূল স্টেক হোল্ডার তাদের চিকিৎসার ব্যবস্থা করা গেল না, তাহলে আমি এই সরকারকে কিভাবে সফল সরকার বলতে পারি? আবার যদি বিগত পনেরো বছরের সরকারের রাষ্ট্র পরিচালনার পদ্ধতি বা তারা যেভাবে এখানে জুলুম করেছিল সেই জুলুমের তুলনায় যদি আমরা এই সরকারের সাথে কম্পেয়ার করি তাহলে তার দশে তুলনামূলক যদি বিগত সরকারের সাথে তুলনা করা হয় তাহলে আমি দশে নয় দিতে রাজি আছি, কিন্তু সরকার হিসাবে মূল স্টেক হোল্ডারদের সাথে যে আচরণ করা দরকার ছিল আমি মনে করি এখানে করতে পারেনি।
তুলনামূলকভাবে আচ্ছা, সেটা ইউনূস সরকার করতে পারেনি।